হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে Oni's kitchen এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি ছোটো বড় সকলের সবার পছন্দের রেসিপি শেয়ার করব, চিকেন পপকর্ন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখবেন আর বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দেবেন। চলে যাচ্ছি রেসিপিতে। চিকেন পপকর্ন বানানোর জন্য আমি এখানে এক টুকরো চিকেন নিয়েছি, হাড় ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চিকেনের টুকরোটা কিউট করে কেটে নিয়েছি। এখন কি কি উপকরণ দিচ্ছি তা দেখে নেন, ভিডিওটা কোথাও স্কিপ না করে। দিচ্ছি আদা বাটা সামান্য, দিচ্ছি হাফ চা চামচ পেঁয়াজ রসুন বাটা একসঙ্গে করে নেওয়া, সামান্য ধনিয়ার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া সামান্য, দিচ্ছি মরিচের গুঁড়া সামান্য। আপনারা ঝাল বেশি পছন্দ করলে বেশি করে অ্যাড করতে পারেন। এক চিমটির মতো হলুদের গুঁড়া, চিমটির মতো দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, দিচ্ছি এক চা চামচ সয়া সস, দিচ্ছি লবণ সামান্য, যেহেতু সয়া সসে লবণ আছে তাই লবণটা কমিয়ে দিয়েছি। দিচ্ছি এক চা চামচ সস। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এটা ম্যারিনেট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন ঢেকে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। এই ফাঁকে অন্যান্য কাজগুলো করে নিচ্ছি। চিকেন পপকর্ন কুট করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি ময়দা। আমি এক কাপের থেকেও কিছুটা কম নিয়েছি। দিচ্ছি ধনিয়ার গুঁড়া, দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, লবণ স্বাদ অনুযায়ী, মরিচের গুঁড়া। ময়দার সাথে সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভিডিওটা কোথাও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন আর এই মজার মজার রেসিপিগুলো বাসায় বানিয়ে পরিবারের সঙ্গে শেয়ার করতে পারেন। খেতে দারুণ হয়, ছোটো বড় সকলেই খুবই পছন্দ করে। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। দশ মিনিট হয়ে গিয়েছে। চিকেন ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। ম্যারিনেট করা চিকেনগুলো ময়দার মিশ্রণের সাথে খুব ভালো করে একটু হাত দিয়ে চেপে চেপে তারপরে কুট করে নিচ্ছি। তারপর এক্সট্রা যে ময়দাটা আছে এভাবে ঝেড়ে ফেলে দিচ্ছি। ঠিক এভাবে করে সবগুলো করে নিচ্ছি। আপনি চাইলে অনেকগুলো চিকেন একসঙ্গে করে নিয়ে তারপরে কুট করে নিতে পারেন, ঠিক আমি যেভাবে করছি এভাবে করে। এভাবে করেই এখন চলে যাচ্ছি ভাজার জন্য চুলায়। চিকেন পপকর্নগুলো ভাজার জন্য আমি এখানে বেশ কিছু তেল গরম করে নিয়েছি আগে থেকেই। এখন আমি এই চিকেন পপকর্নগুলো দিয়ে দিচ্ছি গরম তেলের মধ্যে। একে একে করে সবগুলো দিয়ে দিচ্ছি। গুলো চিকেন পপকর্ন দেওয়ার পর আলতোভাবে নাড়াচাড়া করে ভেজে নিব, ঠিক যতক্ষণ না চিকেনগুলো হয়ে আসছে। একটি কালার করে চিকেন পপকর্নগুলো ভেজে নিয়েছি। চুলাটা বন্ধ করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
চিকেন পপকর্নগুলো চুলা থেকে নামিয়ে সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। এভাবে করে যদি বাচ্চাদের সামনে দেওয়া হয় এভাবে, তাহলে আমার মনে হয় না বাচ্চারা এই খাবার থেকে এড়িয়ে যাবে। আমরা চাইলে ঘরে এভাবে মজা মজার খাবার ছোট বড় সকলেই খুবই পছন্দ করব ঘরে তৈরি করে খেলে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।